আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিও আপনারা যে যেখান থেকে দেখরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরুতেও ভিডিওটা যদি আপনারা কাছে ভালো যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে ভিডিওটা দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। আর অনেক ভাই বোন আমার ভিডিও দেখেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি অনেক ভিডিও আপনারা দেখেন আমার, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখেন রাখি আর যদি বেল বটনটা যদি অন করিয়া রাখেন, তো আমি যে সময় নতুন নতুন ভিডিও দিব তখন আপনার কাছে ভিডিওটা আপনারা ফাইলিবা। সো এনিওয়ে, আজ দেখা যাক কিতা হারভেস্ট করতাম পারি, আপনারা আমার লগে আউকা। আর তো গার্ডেনের অবস্থা দেখলানি, ওই দৌকা খুব সুন্দর লাগে। আর ওই দৌকা ওনার মধ্যে একটা আঁচ আছিল, আর আসল কি হইছে মানে লাউর ডকা যেটা ওগুলো দিলে ভাই বাবাইয়া, আর ওই দৌকা এখন কমলান হইছে অনেক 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 lau, ওই দৌকা আইছে খালি lau আর lau। ওই দৌকা তখন তো যেই তো এখন সেপ্টেম্বর মাস, এটা lau সকলটি ঠিক তো নাই। সো আপনারা আরে আইজ দেখাইমু, আজকে দেখাইমু কিতা হারভেস্ট করি। আর আজকের হারভেস্ট হইছে কি, আজকের হারভেস্ট আজকের হারভেস্ট হইছে উড়ি ফার্মু। ইনোর মাঝে দেখোকা আমার অনেক জাতর উড়ি আছে। আর আসলে যেহেতু এখন সেপ্টেম্বর মাস, আসলে আস্তে আস্তে গাছ হল ও নষ্ট হয়ে যার ঠান্ডায়, কারণ রাত্রে অনেক অনেক ঠান্ডা পড়ে রাত্রে, হয়তো ফাতাও তো এখন ওইলদা হয়ে গেছে। তো যাই হোক, এর আগে তো আরো দুই তিনবার আসলে অনেক উড়ি অনেক উড়ি হারভেস্ট করছি। ওই দৌকা ওই দৌকা খালি উড়ি আর উড়ি দেখলানি, ওই দৌকা খালি উড়ি আর উড়ি। আর আমি আসলে আগামী বছর দায় দেশ তনে অনেক ভ্যারাইটিস হাইব্রিড উড়ি, যেটা অনেক ভ্যারাইটিস হাইব্রিড উড়ি আমি আসলে উড়ির গাছ মানে ইয়ে আনছি, কিতা বীজ সকল আনছি। ইনশাল্লাহ আগামী বছর আল্লাহ বাঁচাইলে আর ইয়ে হইলে আপনারারে দেখাইমু। আরো দুই তিনবার আরো দুই একবার ফারতাম ফার্মু। আইজ যেটা উড়ি ইকান্তনে ফার্মু আপনার আরো অনেক উড়ি তা ছোটো ছোটো আছে, অনেকগুলা ইয়ে করতাম পারমু, কিতা বড় হইছে না, আরো বড় হইলে ফারা যাইব। ওই দৌকা ফইলেও অগুন দিয়ে আরম্ভ করছি, ওই দৌকা। তো দেখি কতটা ফারতাম পারি। ওই দৌকা ও আরো মানে এটা ওই দৌকা, এটা দেখি দেখি ফারা লাগবো। ওই দৌকা ওই দৌকা কয়েক জাতর উড়ি আছে, কয়েক জাতর উড়ি। আর কখন আরম্ভ করছি আমার গার্ডেন তো নে, আর গ্রিন হাউসও গিয়া দেখতাম হইব আসেনি। ওই দৌকা ফারিলতাম পারমু, অনেকগুলা ফারতাম পারমু, কারণ এখন তো গাছগুলো মরি যাইব, বড় দুঃখ লাগে। অত লালন পালন করার পরে বাদে যে সময় গাছগুলা মরি যাইব তখন খুব দুঃখ লাগবো, কারণ অনেক অনেক ইয়ে খাওয়াইছে, উড়ি অকল খাওয়াইছে, খালি উড়ি দিনাই অনেক অনেক খাওয়াইছে অকল জাতর ইয়ে কিতা। আচ্ছা এটা এগুলো রইছে, এখন দেখি। ও ও লাগে এটা লাগে গোয়াল গাদ্দা উড়ি। ইনো আছে কয়েক জাতর ভ্যারাইটিস, কয়েক জাতর ভ্যারাইটিস। আর আসলে উড়ি ফাটতে হইলে এ উপরে দিয়ে নেক্সট ওরও যাওয়া লাগবো উড়ি ফাটতে হইলে, কারণ নেক্সট ওরও গেছে গিয়া আমার উড়ির জার, আর ইংলিশের নেক্সট ওর। ওই দৌকা ওই দৌকা অনেক উড়ি আছে, ওখনো অনেক উড়ি আছে। এদিন অনেক আর ভিডিও একটা দেখছিলাম, ও তা উড়ি আরো কিতা নাম খেয়ে দিছে দেখছিলাম, আমার কাছে লাগে তা তো ইসলাম বাইর মনে হয় দেখছিলাম না কিতা জানে, আমরা পার্সোনাল গার্ডেনার তানোর ভিডিও দেখছিলাম, তাইনও দেখছি ওটা উড়ি ফারসইন। ওই দৌকা ওই দৌকা খারা খারা কতটা ফারছি দেখতে পারদানি, বহুত তা খারা খারা ফারি লিছি। আর এখন তো এবার আরো অনেক উড়ি রইছে, বড় বড় দেখিয়া ফারিলিমু, আর ছোট গুণ ফারতাম নাই। দেখা যাক অন্য সময় যদি ফারা যাইতে পারমু। ওই দৌকা এটার মাঝে আসলে জাগই তো নাই। ওই দরকার তা ই হয়ে গেছে, কিতা বিছাইল হয়ে গেছে। বাংলাদেশে যখন বিছাইল না কিতা বিষ হয়ে যায়, বিষ বান্ধি লিছে, বিষ বান্ধি লাইছে। আর আসলে উড়ি ফাললে ইতা দেখি দেখি ফারা লাগে, আর নাই ফারা যায় না। আর এ ভাই ওই দৌকা ওই দৌকা আরো ওই দৌকা, তা আসলে তুকাই তুকাইয়া ফারা লাগবো। আমার গ্রিন হাউসও আছে আরো অনেকটা, গ্রিন হাউসও অনেকটা আছে। আর এখনো নয়া নয়া ফুল হলো দের এগুন কিতা না, এগুন তা হোক আরো বাদে দেখা যাইব, কারণ আরো অনেকগুলা ওর ও আরো অনেকগুলা ওর। ও ওয়াও, বহুত হয়ে গেছে। এটার মাঝে লাগর না এখন। ওই দেখতা হাড্ডা এক কেজির উপরে আছে। আরো ওবাই রইছে, ওই দৌকা আপনারা সেখানে দেখলানি আরো অনেক অনেক রইছে। সো আমি ওটা সকলটি ফারিলাই, আপনারা সবে দোয়া করবা। যেহেতু এখন এন্ড অফ the season ওই গেছে ওই যার, আপনারা সবে দোয়া করবা। আচ্ছা এইগুন তাকি তাকি গুন বিচর দায় রাখিলে মনে ও রে নবাক্কা সপ্তাহ উড়ি আছে, আগামী বছর বিচর দায় রাখা যাইব। ও ওই গুইন ইটা বিষ রাখিলি মনে। আসলে অনেক অনেক তার হইছে। আর এটা বাক্কা কয়েক জাতর মিলাইয়া উড়ি ইগুইন রাখিলি মনে অন্য সময় ফার্মুনে। সব সবে দোয়া করুকা, আপনারা সকল বালাতা হৌকা। ওই দৌকা ইগুন ইগুন ফারিলাও, ইগুন বড় হয়ে গেছে। ওই এটার মাঝে জাগর না আসলে বড় একটা আনতাম আসলাম, আমার ভুল হয়ে যায়, আমি বুঝছি মনে হয় তেমন বেশি থাকতো না। এখন লাগের অনেক অনেকগুলা উড়ি ফারি লিছি। ওই দৌকা এটার মাঝে জাগর না, ওই দেখলাম এটার মাঝে জাগর না। আর এবার তো আরো রইছে। ওই দেখুকা। তো সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। অন্য কোনো ভিডিওত দেখইব। যেহেতু ওই দৌকা গাছ সকলের অবস্থা কখন সেপ্টেম্বর মাস চলে, আপনার লগে অন্য কোনো ভিডিওত দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।